Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই অনেক ভালো আছি। আমার জায়ের ঘরেতে ছিল সরস্বতী পুজো এবং মাম্মার বয়স 5 বছর হচ্ছে, মানে আমার জায়ের মেয়ের বয়স 5 বছর হচ্ছে। তাকে হাতে খড়ি দেওয়ানো হবে বলেই প্রথম বছর তাদের ঘরেতে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছিল। তো এখন আমার মা বাপি এসছে। তো আগের দিনকেই আমরা চলে গেছিলাম ওদের ঘরেতে। তো আগের দিন থেকে কিছুই সেরকম ভিডিও করা হয়নি। তো আগের দিন থেকে প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম সবাই, প্রচুর কাজ ছিল। তো এই সব আয়োজন করে যখন বামুন ঠাকুর এসেছে, ঠাকুরমশাই এসেছে, তো তারপরে গিয়ে একটু ভিডিও শ্যুট করার টাইম পেলাম। তো আদি এখানে যথারীতি তার যেই কাজ করণীয় দুষ্টুমি করা স্টার্ট করে দিয়েছে। ও মানি প্ল্যান্ট থেকে মানি নিয়ে ঝাড়াচ্ছে। আর এখানে সব পুজোর আয়োজন প্রায় মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। এবার ঠাকুরমশাই সব জোগাড় করে পুজোতে বসবেন।
দিদি কই দিদি? তুমি বাজাবে বাজাবে? ও বাবা যাচ্ছে, বসো তাহলে, বসে বসে বাজাও, বসো।
একটা একটা দাও না হোমের কাঠ, হোমের একটা কাঠ দাও আমাকে। হ্যাঁ, ভিডিও করছি। আর এখানে ঠাকুরের চক্ষুদানের সময় গামছা দিয়ে একটু ঠাকুরের মুখটা আড়াল করতে হতো।
ওইদিকে দেখতে হবে।
তো আমরা এখানে দুজা মিলেই আড়াল করেছিলাম।
অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব বিধি সরস্বতী সর্বে অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এসে বলে গেল তোমার ফোনে ভালো ভিডিও ওঠেনি। আমার ফোনে ভিডিও ওঠেনি।
ওম পাপহং পরম ব্রহ্ম তন্ময় শ্রী শ্রী গুরবে নমঃ। ওম নমঃ সরস্বত্যৈ নমো নমঃ। গড় করো, হাত জোড় করে গড় করো, মাথায় করো।
সব কিছু করে পুজো কমপ্লিট করতে করতে প্রায় 3:30-এর মতো বেজে গেছিলো, কারণ পুজো সেদিনকে পড়েছিল প্রায় 12টার সময় রবিবার দিন, এবং পরের দিন সারাদিন মানে সকাল টাইম পর্যন্ত ছিল। তো সানডে ছিল বলে সেদিনকে সবার অফিস ছুটি ছিল, তাই সেদিনকেই পুজোটা করা হয়েছিল 12টার পরেই। তো এই পুজো করতে করতে একটু অনেকটাই টাইম হয়ে গেছিলো, প্রায় 3টে 3:30 বেজে গেছিলো। তারপরে আমরা খেলাম, খেয়ে তারপরে সব এদিকে গোছগাছ করে সবাই যখন বাড়ি চলে যায়, তারপরে এখানে আমরা একটু বসে ওই আদি একটু দুষ্টুমি করছিল, তারপরে আমরা ঘরে চলে এসেছিলাম। তো আজকের মতো এতটাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকো।